ক্লাস টেনের ভেদ নিয়ে একটি অঙ্ক কি আছে দেখো, X plus Y varies X minus Y হলে দেখাই যে X square plus Y square varies X Y, মানে এটা আমাদের প্রমাণ করতে হবে। ওকে, তাহলে আমি এখানে লিখে নিচ্ছি দেখো X plus Y varies X minus Y। তাহলে এটাকে দেখো এই ভ্যারিজাসকে তুলতে গেলে আমাদের কি করতে হবে, এখানে একটা ধ্রুবক নিয়ে আসতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কে এক্স মাইনাস ওয়াই, তাহলে কে ধ্রুবক নিয়ে আসলাম। তাহলে এখানে আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিতে হবে, তাহলে এখানে আমি লিখে দিয়েছি দেখো কে সমান অশূন্য ভেদ ধ্রুবক। পরের লাইনে দেখো এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই দেখো ডান পক্ষে গুণ হয়ে আছে, একে আমরা বাম পক্ষে নিয়ে আসবো, তাহলে কী হবে ভাগ হয়ে যাবে, সমান কে। এরপরে আমরা একে যোগ ভাগ প্রক্রিয়া করব। তো যোগ ভাগ প্রক্রিয়া করার নিয়ম কি, লব যোগ হর, লব হচ্ছে এক্স প্লাস ওয়াই যোগ হর মানে এক্স মাইনাস ওয়াই। আবার নিচে দেখো লব মাইনাস হর, ওকে, তাহলে লব হচ্ছে এক্স প্লাস ওয়াই মাইনাস, এখানে হর আছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স, তাহলে এই মাইনাস এই মাইনাসের সঙ্গে গুণ হবে, তাহলে প্লাস ওয়াই। এখানে কের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এখানে দেখো কে প্লাস ওয়ান হবে আর কে মাইনাস ওয়ান হয়ে যাবে। ওকে, এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে দিলাম আর মাইনাস এক্স প্লাস এক্স কেটে দিলাম, তাহলে উপরে দেখো দুটো এক্স আছে প্লাসে, তাহলে এটা টু এক্স, আর নিচে দুটো ওয়াই আছে প্লাসে, তাহলে টু ওয়াই, আর এইটা সমান আমরা পি ধরে নিলাম। এখানে তোমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দেবে, তাহলে দেখো K plus one by K minus one সমান পি, আর পি সমান অশূন্য ভেদ ধ্রুবক। এখানে যদি আমরা এই টু আর এই টু কেটে দিই, তারপর দেখো আমরা বর্জ্য গুণন করে দেবো, তাহলে এক্স ওয়ান সমান ওয়াইয়ের সঙ্গে পি গুণ হলে কী হবে পি ওয়াই, তাহলে এক্সের মানটা আমরা বের করে নিলাম। এবারে আমাদের বের করতে হবে X square plus Y square varies X Y, এইটা প্রমাণ করতে হবে। দেখো তাহলে X square plus Y square varies X Y আছে, তাহলে এটাকে আমরা এরকম লিখে নিতে পারি X square plus Y square, আর এর নিচে চলে আসবে এক্স ওয়াই। এবার আমরা যে এক্স ওয়ান পি ওয়াই মানটা বের করে রেখেছি মানটা বসাবো, তাহলে এক্স স্কোয়ার আছে এক্স ওয়ান পি ওয়াই, তাহলে একেবারে আমরা এই পি স্কোয়ার ওয়াই স্কোয়ার নিয়ে নেব, প্লাস এখানে একটা ওয়াই স্কোয়ার আছে, তারপরে দেখো এক্স আছে, তাহলে এক্সের জায়গায় আমরা পি ওয়াই বসিয়ে দেবো, ইন্টু এখানে একটা ওয়াই ছিল। উপর থেকে দেখো আমরা ওয়াই স্কোয়ার কমন নেব, তাহলে নিচে এখানে কি পড়ে থাকবে পি স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে দুটো ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার ইন্টু পি, এই ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার কেটে দিতে পারি, তাহলে দেখো পাচ্ছি এই P square plus one by P, আর এইটা সমান কী হবে, এটা হয়ে গেল ধ্রুবক। ওকে, তাহলে দেখো এইটার মানটা আমরা ধ্রুবক পেয়েছি, তাহলে আমরা বলতে পারি যে অতএব X square plus Y square varies X Y প্রমাণিত। কারণ দেখো এর মানটা টোটাল আমরা ধ্রুবক পেয়ে যাচ্ছি, এই জন্য আমরা X square plus Y square varies X Y এটা লিখতে পারি। ওকে, ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করো।